আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি সেই বিষয়টি মূলত হচ্ছে তাহেরি সাহেব, জনাব তাহেরি সাহেব তিনি কিছু কথা বলতেছেন ইদানিং। আপনারা দেশবাসী সবাই অবগত আছেন যে উনি কিছু কথা বলছেন, সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছরের নবুয়ত লাভের ব্যাপারটা উনি মানতে নারাজ। উনি বলছেন যে পৃথিবীর সৃষ্টির শুরু থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমরা ওনার সাথে একমত, ওনার সাথে আমরা একমত যে আল্লাহর আরশ, কুরসি, চন্দ্র, সূর্য, আসমান, জমিন সব কিছু সৃষ্টির পূর্বেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নূরকে তৈরি করছেন। এটা সকলেই স্বীকৃতি দেয়। কিন্তু আসেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেন, আস্তে আস্তে বড় হন, ব্যবসা করার জন্যে বিভিন্ন দেশে যান, তখন পথিমধ্যে এক খ্রিস্টান পাদ্রী সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বলছেন, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচাকে বলছেন যে এই এই ছেলেটা কে? তখন ইনজিল কেতাবে পরিষ্কার দেখতে পাচ্ছি ইনি সর্বশেষ বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ বিশ্বনবী, একে সাবধানে রাখো, কাফির মুশরিকরা টের পেলে একে হত্যা করবে, মেরে ফেলবে। তাহলে তখনও কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী না, কিন্তু রুহানি জগতে নবী চল্লিশ বছর বয়সে। এখন কথা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন, তখনও কিন্তু উনি নবুয়ত লাভ করেন নাই। এটা পরিষ্কার, পৃথিবীতে কোনো আলেম সমাজ দ্বিমত করতে পারবে না যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হন, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পঁচিশ বছর বয়স, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ বন্ধনে আবদ্ধ হন, তখনও তিনি নবুয়ত লাভ করেন নাই। এটা পরিষ্কার, কোনো আলেমে দ্বিমত করতে পারবেন না, I can challenge. তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় যদি কাফির মুশরিকরা সবার যদি আলামিন সিদ্দিকিন সব কিছুর ঊর্ধ্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রায়োরিটি দিতেন কাফির মুশরিকরা, মক্কার কাফির মুশরিকরা, কিন্তু যখন নবুয়তের ঘোষণা দেওয়া মাত্রই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা শুরু করেন। এতে প্রতীয়মান হয় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভ করে তেষট্টি বছর বয়স পর্যন্ত, অর্থাৎ সুদীর্ঘ তেইশ বছরে উম্মতে মুহাম্মাদের জন্য পাক কোরআন দিয়ে যান। পবিত্র কোরআন শরীফ তেইশ বছর বয়স পর্যন্ত এই ওহী নাজিল হয় এবং উম্মতি মুহাম্মাদের জন্য পবিত্র কোরআন শরীফ আমরা পাই। তাহলে উনি যে এই তাহেরি সাহেব, উনি যে এমন একটা কুফরি এবং শিরকি কথা বলছেন যে আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হয়ে, একদম নাউজুবিল্লাহ মিন জালিক, এর জন্য ওনাকে তওবা করতে হবে। এবং বাংলাদেশে এমন কোনো আলেম নাই, আমি সংসদ সদস্য জনাব ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, উনি এই বিষয়টা উনি বিভিন্ন ধরনের বিষয়কে উনি হস্তক্ষেপ করেন। এমনকি বেনজির আহমেদ র্যাবের মহাপরিচালক, তার বিষয়ে উনি একটা মানে প্রতিবেদন দাখিল করার মাধ্যমে আজকে বেনজির আহমেদের সম্পদ ক্রোক হয়। তাহলে এই তাহেরি সাহেবের ব্যাপারে উনি কোনো পদক্ষেপ নেবেন কি না, এইটা আমরা জানতে চাই। আমরা সাধারণ লোক, আপনাদের আলেমদের দলাদলিতে, আলেমদের বিভ্রান্তির কারণে আমরা সাধারণ জনগণ, আমরা পরিস্থিতি এমন খারাপের দিকে, এই পরিস্থিতি আমরা আসলে কোন দিক যাব, হিমশিম খাচ্ছি এই আলেমদের দলাদলিতে। অতএব পরিষ্কারভাবে বলতে চাই, আল্লাহ ধন রাসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, রাসুলের ধন খাজা পাইয়া মানে দরবার শরীফ বসে গেছেন, খাজা সাহেবের দরবার শরীফ বসে গেছেন। আমি বলতে চাই, আমাদের পিতা, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, পিতা চার ধরনের, পিতা বা বাবা চার ধরনের। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, জাতি মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং উম্মতে মুহাম্মাদের পিতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জন্মদাতা পিতা। এই চারজনের বাদে আর কোনো ধরনের পিতা থাকতে পারে না বা বাবা থাকতে পারে না। বাজা বাবার গল্প করিয়া খানকা মজমা শরীফ করতেছেন আর ইসলামের বারোটা বাজতেছে, সাধারণ জনগণ মানে ভাষায় প্রকাশ করার মতো না আলেমদের দলাদলিতে। এর থেকে এর থেকে আমরা মুক্তি চাই। আপনি যেই ধরনের মজমা করেন আর মাজার কেন্দ্রিক বিজনেস করেন না কেন, শত শত টাকা আপনার হাদিয়া আসে, একটা জিকির বা একটা মাহফিলে শত শত টাকা আপনার হাদিয়া আসে, ওকে ডান। তাহলে আপনারা এই এই দলাদলির কারণে আজকে বাতিল শক্তি আজকে বাতিল শক্তি মাথা উঁচু করে দাঁড়ায়, নাস্তিকতা বৃদ্ধি পাচ্ছে।
কিয়ামতের দিন বিচার দিবসে সর্বপ্রথম আলেমরাই যাবে জাহান্নামে। কি কারণে? এই ধরনের উল্টাপাল্টা ফতোয়া, উল্টাপাল্টা মাসলা দেওয়ার কারণে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার চল্লিশ বছর বয়সে হেরা গুহায় ধ্যানমগ্ন থাকা অবস্থায় তিনি নবুয়ত লাভ করেন। সেই নবুয়ত তেষট্টি বছর পর্যন্ত পৌঁছে দেন। আর আপনার যে জিকির, কোনো নবী রাসূল সাহাবায়ে কেরাম, এই যে চার খলিফা, তারা কোন ধরনের এই ধরনের জিকির করছে নাচানাচি করে? এই উদ্ভট জিকির পাইছেন কোথায়? আপনার বিরোধিতা করার জন্য না, কিন্তু আপনার কর্মে আমরা, আমি বলতে বাধ্য হচ্ছি, কেন হুজুরে হুজুরে আপনারা দলাদলি করতেছেন? বেশি কিন্তু কথা বাড়াবো না। অতএব এখনও আপনি আপনার অবস্থান থেকে আপনি আপনার কাজ চালান, আপনার মুরিদ বাড়ান, আপনার ভক্ত সংখ্যা বাড়ান, যে যেভাবে হিজিজ হুজুজ, কেন একজনে একজনের বিরোধিতা করার মাধ্যমে আজকে বাতিল শক্তি মাথা উঁচু করে দাঁড়াচ্ছে, সুযোগ নিতেছে। দেখেন এবার তাহেরি সাহেবের আল্লাহর শান সম্পর্কে বা আল্লাহর সম্পর্কে কত দূর নাস্তিকতাবাদ, অর্থাৎ নাফরমান বা শিরকযুক্ত তিনি সেই শানটা গাইছে, আমরা সবাই দেখেছি ইতিপূর্বে, আবারও একটু দেখেন।
আল্লাহ দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজ মেরে। খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা গেছিলে নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা গেছিলে তুমি গুণগান। পাগল হইয়া এ সারে লহ আহাম বাহার গো, আইরে তো আমার প্রেম পাগল হইয়া সারে লায় আহাম বাড়ি গো।